আজকের দিনটি শুরু হলো নতুন একটি ব্লগ নিয়ে। আর ওয়েদারটাও ভালো, খুব যে বৃষ্টি হচ্ছে তাও না, আর রৌদ্র প্রচণ্ড তাও না। এদিকে আমার প্রতিটা ঘরের দরজা জানালা ঘুম থেকে উঠে খুলতে হয়, এগুলা তালা থাকে। একটি ঘরে আমি আর আমার হাজব্যান্ড থাকি, আর একটি ঘরে আমার মেয়ে থাকে, আর আমার ইয়ের মাসি উনি থাকেন, তার একটা রুম আছে ওই রুমেই। বাকি ঘরগুলা যেমন আরও তিনটে রুম, ওইগুলা তালা দিয়ে দিতে হয় ঘুমানোর আগে। তো ঘুম থেকে উঠে এগুলা প্রতিদিনকার মতোই খুললে তারপরে ইয়ে করতে লাগে। এগুলা খুলে এখন আমি চা খেতে আসছি। আসলে চাটা না খেলে মনে হয় যে কি যে একটা অসম্পূর্ণ রয়ে গেছে। এ যে আমাদের যে ব্রত উপাস এগুলা যে করি, কিন্তু চা ওই সময় খুবই কষ্ট হয় চা না খেয়ে থাকতে। আচ্ছা, চা খেয়ে তারপরে চলে আসছি আমি আমার প্রতিদিনকার মতো ইয়ে। ওনারা ঘুমে, ওনাদেরকে এখন জাগাতে হবে। যাই হোক, জাগিয়ে তারপরে ওনাদেরকে এখন আমার আসনে বসাতে হবে এবং সকালের হাত মুখ ধুয়ে তারপরে কিছু খানি দিয়ে আমি চলে যাব ফুল তুলতে।
এই বুঝাও এই তো এটা যেমন তো বাইরে যা আর
ঘর ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। ওইটা মুছে তারপরে কত ইয়ে করবো। আচ্ছা, চলে আসছি আমি ফুল তুলতে। এই যে করবি ফুল, এগুলা আসলে আমার গাছে হলুদ সাদা করবি দুটোই আছে, হলুদ করবি ফুল। দেখেন অনেক ফুল, ফুলের মানে এখন আমার ফুলের কোনো সমস্যা নেই, কারণ বর্ষার সময় প্রচুর ফুল ফুটে।
এই দেখেন আমার বাসার কত কাগজি লেবু, এই যে এগুলা কত ধরেছে, এখনো ফুল দিচ্ছে। কাগজি লেবুর ইয়ে নাই, আম এবার ধরে নাই, ওই একটা দু একটা দুটো ইয়ে আম। আর এই ফুলটা আমার খুবই ভালো লাগে, এই ফুলটা আসলে আমার খুব ভালো লাগে। এই যে নাকচাপা, নাকচাপা ফুলটা খুব ভালো লাগে। আর নয়নতারার শেষ নেই আমার। নয়নতারা আপনাদেরকে বলি, এই দেখেন সাদা নয়নতারা, একদম সাদা। এইদিকে দেখেন ইয়ে নয়, এটা হইল জাম কালারের যে নয়নতারা। এই আর একটা নয়নতারার গাছ, এই একটা নয়নতারা, এইদিকে আর একটা নয়নতারা। নয়নতারার অভাব নেই। এদিকে জবা ফুলও নানান, মানে নানান রঙের ছিল, এখন নেই। এই বছর আমি বললাম না, আমি কোনো কিছুই খেদমত করতে পারি নাই সেজন্য। আর লেবু আপনাদেরকেও একটা দেখালাম, ওই দেখুন আরেকটা, এটা হলো গন্ধ, গন্ধ। এই লেবুটার মধ্যে প্রচুর সেন্ট থাকে। ধরেছে অবশ্য গত বছর অনেক ধরেছিল, এবার আর ততটা ধরে নাই, কারণ হচ্ছে যত্নর অভাব। এই আর এই গাছটায় আর একটা লেবু গাছটা আছে আমার, এই একটা ধরেছে, আর ধরে নাই। দেখেন 12 মাসি আম গাছ, তিনটা আম ধরেছে ছিল, একটা পড়ে গেছে, একটা নিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর এখন দেখুন আবার আমের মুকুল দিচ্ছে, এই যে আমের মুকুল।
এই যে আজকের সকালের নাস্তা আমি ঘরে করিনি, উনি পরোটা খেতে ওনার ইচ্ছা হয়েছে আমার পতিদেবতার, তাই আমি ওনার জন্য ডিমের মামলেট আর দুটো পরোটা রেখে দিলাম। আর আমি ডিমের মামলেট খাবো না, আমি অন্য কিছু দিয়ে খেয়ে নিয়েছি, চিনি দিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে বসেছি ওষুধের ভাণ্ড নিয়ে। এগুলা মানে খেতেই হবে।
ভেন্ডি, টমেটো, ফুলকপি, বেগুন, খারকুল, পটল, করলা, মূলা, ঝিঙ্গা, আম, লেবু, এটা হইল পাট শাক, ডাঁটা, লাউ, কুমড়া।
আজকের বাজার
ডুগি,
ডুগিরই ডাটা হয়। তো সবজি কি আসলো তা আমি দেখে নিলাম, নিয়ে মাসিকে বললাম যে আজকে এইসব রান্না করো, আর আজকে আমি বাসাতে থাকতে পারবো না, তাই আমি মানে আমার একটু কাজ আছে, তাই আমি বলছি যে তুমি রান্না করে নিও আর আমি চলে যাব কয়েকটা জায়গায় বলে তারপরে আমি স্নান করে চলে আসছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে চলে এসে
কালকে আর আমি আসলে ব্লগটা করতে পারি নাই, চলে গেলাম। আমার ননদ আসছিল, ও কলেজের লেকচারার, তো তাদের কলেজের একটা কী সমস্যা, ওই সমস্যা নিয়ে আমি চলে গিয়েছিলাম মদনমোহন কলেজের এক স্যারের কাছে, ওকে নিয়েই গেছিলাম। আচ্ছা, ওখান থেকে এসে আমি ব্যাংকে চলে যাই, ব্যাংক থেকে এসে আবার আমি একটু মার্কেটে যাই। মার্কেটে বলতে এমন কোনো কিছু না, যেমন আমার একটু ব্লগ করার জন্য কিছু রং, তারপরে একটা বাটিক শাড়ি ওই রকম কিছু কিনে নিয়ে আসলাম। ও, মেয়ের জন্য জুতা, মেয়ের জুতা তো কেনা সম্ভবই হয় নাই, যেহেতু এর মেয়ের পাটা একদম ছোট, ওর মাপে কোনো জুতা মিলানো খুব কষ্ট। তাই আর কালকে জুতাও কিনতে পারি নাই, চলে আসছি, 2:30টা বেজে গেছে ওই সময়। তারপরে যাই হোক, বাসায় এসে আর খেয়ে টেয়ে বিকেলবেলা ঘুমিয়ে পড়ি। আর কাজ থাকলে করি, না থাকলে না। তারপরেও বিকালবেলা কোনো কাজ করি নাই, ছিল করি নাই আমি, কারণ আমার উপর তলার ভাড়াটিয়া, ওনার আগের দিন শরীরটা খুব খারাপ ছিল। উনি ভিসা পেয়েছেন, এখন কিন্তু ভিসা পাওয়াটা খুব টাফ ব্যাপার। ভিসা পেয়েছেন, কিন্তু বয়স্ক মানুষ হিন্দি কথা বলতে পারেনও না। বয়স্ক কেন, আমিও হিন্দি কথা বলতে পারি না। হ্যাঁ বুঝি, তবে হিন্দি কথা বলা সম্ভব হয় না। এখন একা কীভাবে, ওনার ওয়াইফও হিন্দি কথা বলতে না, এখন কীভাবে যাবেন না যাবেন ওইটা নিয়েই আমরা সন্ধ্যার পর একটু আলোচনা করছিলাম। যাই হোক, ওনার ছেলে ফিনল্যান্ড থাকে, হয়তো আসবে দিল্লিতে। ওই রকমই আমরা একটা ডিসিশন দিলাম যে ওকে বলেন দিল্লিতে আসার জন্য, আর আপনি এখান থেকে চলে যাবেন, কারণ ওনার লিভারের সমস্যা আছে, বেশ সমস্যাই আছে। তার মধ্যে গলব্লাডারের একটা স্টোন, ওটা অপারেশন সম্ভবত লাগতে পারে, ওই জন্য একটু চিন্তার বিষয়। আজকালকার গলব্লাডার স্টোন এমন কোনো কিছু না, কিন্তু লিভারের সমস্যার কারণে একটু চিন্তার বিষয় আর কি ওইটা। তাহলে আজকের মতো আমি ব্লগটা আজ আমি সমাপ্তি করতেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে তো কোনো অসুবিধা নাই, টাকাও লাগে না, পয়সাও লাগে না, কোনো কিছুই লাগে না। একটা সাবস্ক্রাইব একজনের একটু ইয়ে হয়। ঠিক আছে, আজকের মতো আমি এখানেই শেষ করলাম।